ছেলের ফিডিং চেয়ারটা আমি এখানে রেখে দিয়েছি দোলনার পাশেই, আপাতত এখানে থাক, যখন যেখানে খাবে যাবে সেরকমভাবে নিয়ে যাব। আর সেদিকে ওর জলটাও আমার হয়ে গেছে গরম করা, নিয়ে চলে এসেছি। রাত 1:30 বাজে এখন। কিরে তোর চোখে কি ঘুম নেই সোনা বলতো? এই যে ওর বাবার দিকে ঘুমাচ্ছে। আমার কোনো ঘুম নেই তাই না? সবাই ঘুমাচ্ছে এখন, তুমি কি ঘুমাবে না? চোখ দেখো, কেউ বলবে এই ছেলে এখন ঘুমাবে, ওর ঘুমই নেই চোখে। আমি রাত এখন 2:30 বাজে, ওইদিকে আমার সোনার চোখে ঘুম নেই আর আমার সাথে খেলেই যাচ্ছে। এই উ হু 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 হু। দেখো 2:30 বাজে। বাবা এবার ঘুমা, আমাকে একটু ঘুমাতে দে সোনা, সারাদিন তো ঘুমাইনি।
এখানে এক কাপ চা হচ্ছে, যে দিদি করছে আমার জন্য। আর এখানে আমি বসিয়ে দিয়েছি ননস্টিক, কারণ পুচকুর মাছটা আমি ভেজে নেব। এখন সময় হচ্ছে সকাল 9:45 বাজে। হ্যালো এভরিওয়ান, শুরু করছি আবার একটা নতুন ব্লগ। আজকে সকালবেলা যখন 8টা মতো বাজে, মা আমাকে ফোন করেছিল, আমি তার আগেও একবার উঠি। আসলে কালকে পুচকুটা এত ডিস্টার্ব করেছে ঘুম নিয়ে, ও রাতে ঘুমাতে ঘুমাতে 3:30 3:45 বাজিয়ে দিয়েছিল। তো আমি ওই জন্য সকালের দিকে আর উঠতে পারিনি, 8টার দিকে উঠে তারপরে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে ওর যে সমস্ত মানে বাসন টাসনগুলো আমার লাগে সেগুলো আমি আরেকবার ধুয়ে নিই ভালো করে, মানে যে টাইম কলে জল আসে তাতে ধুয়ে টুয়ে রেখে দিয়ে, আর তারপরে খিচুড়ি চাল টাল ধুয়ে একটু ভিজিয়েও রাখি, এই সমস্ত যা টুকটাক কাজ ছিল করে টোরে তারপরে এসে একটু বসেই ছিলাম। এখন খাবো চা, দেখলেই তোমরা দিদি চা করছে। তো চলো আজকে ব্লগটাকে আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে হলো স্যাটারডে, ওর বাবা বাড়িতে আছে, ওর দাদা বাড়িতে। আমি আরও সকালে ভেবেছিলাম বাবার সাথে একটু মন্দিরে পাঠাবো, একটুখানি আমাদের বাড়ির সামনেই মন্দির আছে যে একটু ঘুরে আসবে। ও তখনও জেগেছিলো, এবার বাবাও আসলো, আমিও ঢুকলাম, দেখি ঘুমিয়ে পড়েছে, তো আর যেতে পারিনি। আর যাই হোক, দেখি যদি আজকে বিকেলের দিকে সম্ভব হয়, আমাদের পাশে দুটো মেলা হচ্ছে, যদি বৃষ্টি না হয় তাহলে ওকে নিয়ে একটু মেলার থেকে ঘুরিয়ে আনবো। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। সবাই প্লিজ পুরো ভিডিওটাই দেখো। টাইম সকাল 10:45, এদিকে আমার ছেলেও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। এই স্যাটারডে সানডে দুটোর পুরো সম্পূর্ণ ওর যে রুটিন চলে তার মানে পুরোটা মানে ইসে হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। টাইমে আমি কিছুই করাতে পারি না। আজকেও তাই হয়েছে, যেহেতু অত রাতেও ঘুমিয়েছে, আগে একবার উঠেও আবারও ঘুমাচ্ছে। তো এখনও আমি ওকে মানে ওই যে ব্রেকফাস্ট সেটাই ওর করা হয়নি, জাস্ট দুধের ওপরেই ও রয়েছে। আমি তো ভেবেছি মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যেই খাইয়ে দেবো, দেখি 10-15 মিনিট না উঠলে আমি দেখি আস্তে আস্তে করে ওকে তুলতে হবে।
ও কে এসেছে? আমার বাবানের বড় মা চলে এসেছে, কিন্তু বাবান ঘুম। 11:15 বাজে। আর ছেলের অবস্থা দেখো, সারা দিন কালকে মানে জেগে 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 সরমিকে তুলছি। বাবা বসো না বাবা, উঠবা না তুমি, এবার ওঠো, খেতে হবে তো। এখন ঘুমে তাকাতে পারছে না। রাত্রে আমি বাবা ঘুমো ঘুমো ঘুমো, তখন এরম এরম করে আমার দিকে তাকিয়ে রয়েছে। আসো তো একটু দিক। ও মা গুড মর্নিং, দেখো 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 কি গো, ও মিথ্যে গুড মর্নিং, গুড মর্নিং। ও বাবা বাবা বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবা। কথা বলে, কথা বলে, কত বাজে, কত বাজে, কত বাজে, কত বাজে, আমার সোনা বাবা।
আওয়া
এই যে আমার বাবা চেয়ার টেয়ার সব রেডি, খাবার রেডি। এবার আমি খাওয়াতে বসবো। আর ওর বাবা এদিকে ওকে ড্রেস চেঞ্জ করাচ্ছে, আর ওই ঘরে আমার বিছানা তোলা হচ্ছে, সেই জন্য আমি মার ঘরে নিয়ে চলে এসেছি খাওয়াতে। হ্যাঁ, ওখানে পটি করানো শেখানো হচ্ছে ওকে। এখন হচ্ছে 12টা 10 বেজে গেছে।
যা যা
আর এদিকে দেখো ওর ছেলের বাবা ছেলে দুজন মিলে কি খেলা খেলছে আজকে।
পুরাণ এসেছে, যা যা বলে দে, পুরাণ এসেছে।
আমি এবার ওর যাবো খিচুড়িটা বসাতে। আর যেহেতু আজকে অনেকটা লেট করেছি, একটুখানি খাইয়েছি, বেশি আর খাওয়াইনি। এবার আমি ওর খিচুড়িটা বসাবো, বসে ওকে ফটাফট স্নান টান করিয়ে দিয়ে তাড়াতাড়ি করে খিচুড়ি টিচুড়ি সব খাইয়ে দেবো। এদিকে ওর দাদা আবার আজকের জন্য নিয়ে এসেছে ডাব আছে, ডাবের জলটা একটুখানি পরে, মানে একটু পরে খাইয়ে দিতে হবে অল্প অল্প করে। ডাবের জলটা না, মানে আমি আগে লেবু টেবু ভালো খেতে, এখন সেগুলোও কিছু খেতে চায় না, কেন এরকম করে কে জানে। যাই হোক চলো এবার খিচুড়িটা আমি বসিয়ে আসি। এই তুমি খেয়েছো তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবি না
আমি একবার দেখাতে আসলাম বাবার সাথে কি করে দেখো।
বাবাই
বাবা
নাই।
বাবা না, চলো এখন হচ্ছে মাছটাকে আমি তাড়াতাড়ি করে বেছে নেব। আজকে সব লেট চলছে। এই যে হয়ে গেছে আমার মাছটা বাছা। এবার আমি তাড়াতাড়ি করে প্রেশারটা বসিয়ে, এই বাটিগুলো তোকে একটু আগে আমি খাইয়েছিলাম। এবার আমার মেশিন চালিয়ে দেবো, স্টেরিলাইজারটা। এটা মোটামুটি আমার সারাদিনে দুবার মতোই চালানো হয়। এটা নিশ্চয়ই জল দিতে হয়, হ্যাঁ ওটাই স্টিম হয়, আমি পরে একদিন দেখিয়ে দেবো সিস্টেমটা।
হারিয়ে যাওয়ার রাস্তা ধরি,
ব্যাস। কি বসে রে, কি বসে রে, এ
বাবা হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে ভেস্তে।
আমি যাব একটু, আমি যাবো এখন একটু ওই ঘরে। আর এদিকে ওর বাবা ওকে তেল মাখিয়ে দেবে, গেঞ্জিটা কিভাবে টেনেছে। ওর বাবা ওকে এখন তেল মাখাবে, তেলটা মাখাক, আমি এসে তারপরে স্নান করিয়ে দেবো। এদিকে আমি জলটাকে বসিয়ে দিয়ে যাই, এটা জল দেওয়াই আছে, এটা বসানো থাক, হয়ে গেছে, এটা সরিয়ে দিয়ে দেবো।
এই প্রেশারে সিটি পড়ছে মোটামুটি, আর 4-5টা হলে বন্ধ করে দেবো। এই স্নান কমপ্লিট।
নাই তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
মুখে না দেয়। জামাটা একটু টেনে দাও, সামনেটা বুকের জায়গাটা টেনে দাও, খুলে গেছে। মা দেখেছে, বাবাকে দেখাও।
কার কি হয়েছে? কে
মানে আমার বাদ ড্রেস।
কে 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 সুইমিং পুল থেকে উঠেছো তুমি?
দাদাই কই দাদাই? ও
কি হয়েছে?
এইটা কোন ট্যাবলেট? ট্যাবলেট ডায়টর 5
এই চুকি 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 চুকি
ডায়টর কি ওখানে বোঝা যাচ্ছে?
টসমাইট, এটা
চুকি চুকি চুকি
হ্যাঁ,
টসমাইট ট্যাবলেট,
এই চুকি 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 চুকি।
কি ফসমাইট?
TORSEMID, টসমাইট।
টর্সমাইট কোনো এখানে নেই।
লালে লালে সরি, চোখে চশমা পরি, হাতে লেডিস গড়ি,
এই হচ্ছে স্যাটারডে আর সানডে। আসো, দিয়ে দাও দিয়ে দাও।
কবিরঙ্গি।
পরেছে। এখন হচ্ছে 1:15 বাজে। দাঁড়া, শোন শোন শোন, ওর চোখে প্রচন্ড ঘুম চলে এসেছে, স্নান হয়ে গেছে, কিন্তু আমি ওকে এক্ষুনি খাওয়াবো না, একটু মার কাছে রেখে আসবো, একটু জেগে থাকুক, আমি স্নান করে তারপরে খাইয়ে দেবো, ঠিক আছে? আমি একটু ওই ঘর থেকে ঘুরে আসি।
নিজা নিজা রে পাগারে।
বাবা একটা জিনিস দেখাচ্ছি বাবা, একটু বাবা এই কাজ তো এর মধ্যে দেখো বাবা, একটু নাচু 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 নাচু। আর বাবা খুব গরম লাগছে বাবা, দেখো তো ফ্যান চলছে বাবা, ফ্যান কই ফ্যান বাবা, ফ্যান ফ্যান চলছে। এটা আমি দেখাবো, ফ্যান যদি অফ করে দিই ও সঙ্গে সঙ্গে আমার উপরে দেখায় যে ফ্যানটা অফ হয়েছে কিনা। আর এখন বাজে ঠিক দুপুর 2টো। ছেলেকে তো স্নান টান করিয়ে তারপরে আমি খাইয়ে দিয়েছি, খাওয়ার সাথে সাথে ও ঘুমিয়ে পড়েছে, মানে আগের থেকেই ঘুমাবে ঘুমাবে করছিল। তো তারপর স্নান করে খেয়ে দিয়ে ঘুম। এখন আমি যাচ্ছি স্নান করতে, আর ওর বাবা গেছে চুল কাটতে, আসলে তারপরে একটু ভাজাভুজি করতে হবে, বেগুন পটল এসব ভাজতে হবে, তারপরে আমরা সবাই খেয়ে নেবো। আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। পুচকু এখনও ঘুমাচ্ছে, আমি ওর পাশ থেকে একটু শুয়ে নেবো, কারণ আমি এখনই 5-10 মিনিট যা শুতে পারবো, আর সারাদিন কিন্তু ঘুমাবে না। আর ওর বাবাও এখনও কিন্তু আসেনি। যাই হোক, আসুক ওর বাবা, পরে আবার কথা হবে। না, আবার ঘুমিয়ে পড়েছে।
ঘুমে ধরে যান না।
এখন হচ্ছে বিকেল 5:30 বাজে। ও একটু ঘুমিয়েছিল, তো আমিও একটু পাশে শুয়েছিলাম, তো উঠেছে একটু আগেই। এখন একটু জল খাইয়েছি, তারপর ওকে খাইয়ে দেবো। যদি সন্ধ্যা না হয় তাহলে ভেবেছি ওর বাবা আর আমি ওকে নিয়ে একটুখানি বেরোবো, একটু এই গলি ওই গলি একটু স্ট্রলারে করে ঘুরিয়ে নিয়ে আসবো। কারণ স্ট্রলারটা আনার পর থেকে না নিয়ে বেরোনোই হয়নি, আর এত পরিমাণে মানে ডেলি বৃষ্টি হয়ে গেছে, যেদিনই ভেবেছি বেরোবো আর বেরোনো হয়নি। দেখি আজকে বেরোনো যায় কিনা, তাই না? আমরা রাস্তায় যাইনি ভয়ের জন্য, ওয়েদার যা ফট করে বৃষ্টি নেমে গেলে মুশকিল হয়ে যাবে, সেই জন্য ছাদে নিয়ে চলে এসেছি। আস্তে আস্তে না, ভয় না পায়। দেখো
বকুলতলা।
দেখি তো, এই সত্য বাবা, ও সত্য বাবা, কোথায় আসছো, কোথায়? কি করো তুমি? এক টাকা তুলে দিয়েছো, কি ব্যাপার? ঝুক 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 এই ঝুকুস ঝুক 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 এই ঝু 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 হাসছে দেখো, ঝু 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 ঝু। হচ্ছে বাজে সন্ধ্যা ঠিক 6:45, রেডি একটু হয়ে গেছে। ও আর আমি বেরোবো, ছেলেকে খাইয়ে মা বাবার কাছে রেখে বেরোচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে, আমরা প্রত্যেক স্যাটারডেতেই ও আর আমি বারের ঠাকুরের মন্দিরের কাছে যাই, ওখানে গিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালাই, আর বজরংবলীর মন্দিরেও যাই, সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসি। তো একটা জায়গা আছে ওখানে দুটো মন্দির খুব পাশাপাশি, মানে অনেক খুঁজে খুঁজে আমরা পেয়েছি, তো ওখানে গেলে সব হয়ে যায়। তো চলো এবার যাই। ধূপকাঠি আর একটা প্রদীপ দেবেন, হ্যাঁ একটা ঘিয়ের শিশি, না একটু বড় সাইজের প্রদীপ দেবেন, হ্যাঁ আর সলতে দেবেন। এগুলো একদম মন্দিরের পাশেই দোকান রয়েছে, এটা আমার খুব সুবিধা, এই মন্দির এই দোকান। এই ঘরগুলো কি সুন্দর, দেখো পেঁচা, ওটা টিয়া পাখি, কি সুন্দর সুন্দর ঘর। এটা মা কি ব্যাপার, কোন জায়গাটায় দেবো? ওই সাইডটাই দিতে হবে, দাঁড়াও উনি উঠে যাক।
দাঁড়াবেন, আমি
দেখো ওনার গায়ে না হাতে হাতে না লাগে, দেখো এটা তো ধরে যাবে গো এখানে দিলে যে,
ধরে যাবে, সবই ধরে যাবে।
বুঝেছে? এই যে।
কি সুন্দর না, পরপর দুটো মন্দির। হ্যাঁ চলো ঘোরাও। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার সোজা বাড়ি চলে যাবো। ছেলে ঘুমাচ্ছিল যখন বেরোচ্ছিলাম। আর এটা সব থেকে ভালো হয় যে দুটো মন্দির পাশাপাশি আর দু জায়গায় যেতে হয় না। আগে আমরা মানে একটা এখানে একটা ওখানে, দুটো দু জায়গাতে যেতাম।
করলাম
হ্যাঁ কোথায় রেখেছি গো?
এই এর মধ্যে আমি আবার রেখে দিয়েছি।
দাঁড়াও, আমি ওটা বের করতে হবে তাহলে সামনের সপ্তাহে নিয়ে।
তো পরের সপ্তাহে তো একটু বলে দিলেই হয়।
বাবা এই যে চলে এসেছি বাড়িতে।
আরে আর একদিন আমি বার করে নিচে রেখেছি, তা ও নিজেই রেখেছে, তাই নিতে ভুলে গেছে।
চলো দেখো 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 মিট্টু ও দৌড়ে আর বাবার কোলে উঠে গেছে, আমার কোলে আসেনি।
দেখো মনার এইটুকু হয় না,
আসেনি না, আমার ওটুকু হবে না। আসেনি বাবার কোলে। হ্যাঁ মার কোলে আসেনি, বাবার কোলে না তো মার কোলে আসেনি।
ওই যে ওখানে নার্সেস আছে না।
এখন বাজে 8:30। এখানে আমার ছেলে ওর মতন খেলছে আর আমি একটু টুকটাক কাজ করে নিচ্ছি। দেখো কারা এসেছে বাবা, কারা এসেছে, কারা এসেছে?
এইটা না, এইটা।
এটা মেজদা ভাই, এটা ছোটি ভাই।
আগে বলে দে, বলে নে।
দিদি কই? দিদি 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 দিদি
এই দাও দাও।
এখন কোনটা খাবি তাড়াতাড়ি বল।
ওই জন্য রে
মোমো নাকি এগ রোল না চিকেন রোল না চাউমিন নাকি
কিছুই খাবো না, আমাকে আগে দাও।
দেবো রিম্পা, দিচ্ছি ফুচকাগুলো পেরে।
কি সুন্দর
এই আরিয়ান কি খাচ্ছ?
কথা মাংস।
কি বদমাশ। ও কি খাচ্ছে? ও কিন্তু যা পাবে মুখে দিয়ে দেবে,
হ্যাঁ মুখে দেয়।
আমি জামাতা।
সব কিছু মুখে দেবে, সব নিজে নিজের হাত কামড়ে দাগ করে দিয়েছে জানিস, এমন কামড় দিয়েছে নিজের হাতে।
আচ্ছা বাবা এদিকে লক্ষ্মী ছেলে রে, মুখে দেয় না। তুমি কি ডাক্তার?
ওই
তুমি কি ডাক্তার দেখে?
কে রে আরিয়ান? এ মাছি, আরিয়ান
আরো এরকম করে নাকে জল
ঠান্ডা লেগে গেছে।
চলে আসবে ডাক্তার থেকে।
আবার তুমি কার কোলে বাবা?
আরে
লাফায় না, লাফায় না, লাফায় না, লাফায় না। এটা হচ্ছে আরিয়ান দাদা।
হ্যাঁ, উঠতে বলে উঠতে বলছে তো পছন্দ হচ্ছে
এটা হচ্ছে আমি হিরো।
তুমি হিলো?
তুমি হাসবে।
লাফাস না বাবা।
এই নাও, এই যে
ওকে পুরো ঘুম ছিল, ওকে ওর দিদি এসে ডেকেছে, উঠে গেছে। আও দিদি,
আইসক্রিম খাচ্ছ? খাচ্ছ
খাচ্ছি না, কাঁচা মাংস খাচ্ছি।
কাঁচা মাংস? তুমি কি সবসময় কাঁচা মাংস খাও? ঘুম। তুমি খাবে আইসক্রিম? কেমন খেতে? ইস কি করছে আইসক্রিমটা।
এই বাবা, এই বাবা।
এবার এটা চুমুক দেবে।
লাড্ডু কি এক ঘর নাকি আলাদা আলাদা?
আলাদা।
এখন আবার মুড ভালো হয়ে যাবে না?
হুম। এ ওরম জোরে দেবা না, ধাপ করে পড়লে।
কালকে ঢুকে গেল নাকি?
বাহ সুন্দর ঘুম।
তুই তো করছিস।
এই ওকে ধরো, ওর এখন বিছানায় ফেলতে হবে। চলো চলো।
মুখে দেখছে। বাবা এটা কে বাবা? এটা কে?
জিম করতে হবে।
গান করছি আমি, আমি গান করবো না তো কি করবো?
এ বাবা চ।
তো ওই গানটা গা, গানটা গা।
গোটর কোথায় গোল গোল তাতে ভাঙে না, আর ওই পাড়া বৌমা নে না, আর হাতে গরম বাতে গরম কিনে আদা আদা খেয়ে মর আর হাঁকতে গাদা গাদা ঠেং ঠেং দামাই হেঁটে আবার ভ্যান খাবার
লেগে যাবে।
কি করি?
ভেঙে ফেলেছে, আর পান খেয়েছি বিট ফেলেছি দশ ফেলেছি তোলা, আর আমার বন্ধুর নাম লিখেছি হাতা হ্যান্ডেল উপর তো খাতে কানে কোথাতে আবার
এক মিনিট
করেছে আরিয়ান, খেয়েওছে, আবার নিজের ওই জামাতেও লাগিয়েছে, জামাকেও খাইয়েছে।
এই একদিকে পা দিয়ে ধরবে।
একদিকে।
না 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 না।
আরিয়ান আবার এসো।
আসছি বুনু।
কোল্ড কফিটা ডিউ থাকলো আরিয়ান। টাটা। হ্যাঁ হ্যাঁ। বাবা মাকে খেতে দিয়ে এসেছি ওই ঘরে, আর জলটাও ফোটাতে দিয়েছি, ওটা আমি ফ্লাক্সে ভরে নিয়ে আসবো এরপর। আর এখন আমি বিছানাটা করব, তারপর ফ্লাক্সে জল ভরবো, তারপরে আমরা ডিনার করবো, ব্যাস তারপর শোবো। এদিকে দেখো বাবা ছেলের অবস্থা দুজনের। ওই যে এই তোমরা কি করতো গো, কি করতো? ঘড়িতে এখন 11:20। ছেলের চোখে ঘুম নেই, বাবা মার খাওয়া নেই, কখন বিছানা করবো? এটা হাঁটু হাঁটু হাতে হাঁটু হাঁটু। এটা আমার ছোনা বাবা, এটা আমার পাকা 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 বুড়ো, এটা আমার ছোনু বাবু।
সোনা দাদা, টোপলা দাদা কই? সোনা দাদা কই রে, একটু হাসো তো দাদা।
এখন হচ্ছে ঘড়িতে রাত 1:05 বাজে। খেয়ে টেয়ে সব চলে এসেছি ঘরে। পুচকুটাকে নিয়ে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ওর কিন্তু চোখে ঘুম, দেখো দেখেছো,
খ্যান খ্যান করে যাচ্ছে, অথচ ও ঘুমাচ্ছে না। আর প্রতিদিন এরকম 12:30 12টা এরকম সময় ওর দিদুন আর দাদান ফোন করবে, ফোন করে ওদের দাদা শোনা একটুখানি ভিডিও তো দেখবেই প্রত্যেক দিন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখি কখন ঘুমায়। আমার প্রচণ্ড আজকে ঘুম পেয়েছে। যাই হোক, দাঁড়া না, একটু কথাই বলতে পারি না। আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা বাবা। আবার কিছু করবে না, ঠিক আছে, গুড নাইট, টাটা। রাত 1:45, ছেলের তো ঘুম পেয়েছে, ভালো কথা, ছেলে কিন্তু ঘুমিয়েও পড়েছে, তার মধ্যে দিয়ে ওর গান চলছে। কে কে এরমভাবে ঘুমাও একটু কমেন্ট করো তো। আ উ আ উ করতে করতে এখন এটা 15-20 মিনিট চলবে, আবার 2:30-3টের সময় ঘুম থেকে উঠে যাবে, আবার 4টের সময় ঘুমাবে। এই জি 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 জি। হুম হুম।